আস-সুন্নাহ ট্রাস্ট, সুন্নাতে উদ্ভাসিত জীবনের জন্য।
মোহতারামের কাছে আমার প্রশ্ন হলো যে আমরা বিভিন্ন হাদিসের মধ্যে দেখতে পাই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আমিন জোরে বলেছেন, আবার কখনো আস্তে বলেছেন, দুইটাই হাদিস দ্বারা প্রমাণিত। আবার কখনো হাত বুকের উপরে বেঁধেছেন, কখনো নিচে বেঁধেছেন, এ দুটো হাদিস দ্বারা প্রমাণিত। তো এই ক্ষেত্রে আমাদের সমাজে দেখা যায় যে দুইটাই প্রচলিত আছে এবং বিভিন্ন জায়গায় হয়তো যেখানে আমিনের প্রচলনটা নাই সেখানে নতুন করে আমিন বলতে গিয়ে ইমাম সাহেবরা অনেক সময় বিব্রতকর পরিস্থিতিতে পড়েন, যেটা আমার ক্ষেত্রেও হয়। তো এই সমস্ত ক্ষেত্রে যে এই যে আমিন জোরে আসতে, বুকের উপরে নিচে হাত বাঁধার যে এই যে দুই ধরনের যে বিধান, যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দিষ্ট একটি করতেন, হয়তো বুকের উপরেই বাঁধতেন এবং সেটাই সকল সাহাবী থেকে একই সনদে যদি হাদিসটি প্রমাণিত হতো, তাহলে হয়তো সমাজে এত মতানৈক্য বা ইখতিলাফ হয়তো হতো না, বা আমিন শুধু জোরেই বলতেন অথবা জোরে না বলে শুধু আসতেই বলতেন, সবাই আসতেই বলতো। এই জোরে আস্তে উপরে নিচে সব মিলায় আসলে একটা ফেতনার একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি। তো এই ক্ষেত্রে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন সময় বিভিন্নটা করেছেন, এর হেকমত কি, এটা কি জানতে পারি?
প্রথমত জোরে আমিন আস্তে আমিনের ব্যাপারে দুই ধরনের রেওয়ায়ত আছে, আর হাত বুকের উপরে বা নাভির নিচে কোনোটাই তেমন কোনো রেওয়ায়ত নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানতেন এটাই আছে, কাজে উপরে নিচে যেখানেই বানতেন সুন্নত আদায় হবে। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বিষয়ে একাধিক কর্ম আছে। এখন আমার প্রশ্ন হলো, এই কর্মগুলো কি ফরজ বিষয় কিনা?
আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান? আপনি কি সুন্নার আলোকে জীবন গড়তে চান? প্রফেসর ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রচিত কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন, সুন্দর জীবন গড়ুন। ইসলামী আকিদা, হাদিসের নামে জালিয়াতি, ইহিয়াউস সুনান, রাহে বেলায়েত সহ আরও অনেক বই। কোরআন সুন্নার সাথে থাকুন, জীবন বদলে যাবে। যোগাযোগ Assunnah trust, zero one seven one five four double zero six four zero.
জোহরের নামাজ কয় রাকাত এটা নিয়ে মতভেদ আছে?
না স্যার।
আসরের নামাজ, মাগরিবের নামাজ, ফজরের নামাজ, কোন নামাজ নিয়ে আছে?
না। না। না।
বেতেরের নামাজ। কথা বুঝুনি?
জি স্যার।
আচ্ছা, সেজদা কয়টা হবে, রুকু কয়টা হবে, ফরজগুলো নিয়ে ইখতিলাফ আছে?
না স্যার।
কোনগুলো নিয়ে আছে? নফল মুস্তাহাব্বাত নিয়ে। কারণ এবাদতগুলো যদি তুমি শতভাগ একরকম করো তাহলে এটা অটো হয়ে যায়। অটোটা কেমন? তোমরা কম্পিউটারে এই যে বোতাম টিপবা, টিপলে বুট হয়, দেখো কয়েক সেকেন্ড বা মিনিট পরে উইন্ডোজ দাঁড়িয়ে আছে, ঠিক না? ভিতরে কি হলো তুমি বুঝতে পারলে না। আমাদের নামাজ এরকম অটো হয়, আল্লাহ আকবার বলার পরে আসসালামু আলাইকুম বলার মাঝখানে কি হলো ভুলে যাই আমরা।
কিন্তু যখন নামাজ অল্টারনেট করবা তখন দেখবা নামাজে মনোযোগ থাকে। কথা বুঝতে পেরেছো? এই জন্য বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন এক কোরআনের সূরা সব এক একরকম পড়তেন, এক এক সময় এক একটা পড়তেন, বুঝতে পেরেছো? ঠিক তেমনই কিছু কিছু ফেয়ালে একাধিক রেওয়ায়াত সহি, যেমন রফলের দিন একবার করা, একাধিকবার করা, এতে মনে হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো অল্টারনেট অল্টারনেট করতেন। কোনো যে সাহাবী যেটা দেখেছেন সেটাই করেছেন। আর এই ধরনের বিষয়গুলোতে ব্যতিক্রম থাকাটা ইসলামের প্রশস্ততা বোঝায়, উদারতা বোঝায়, এবাদতগুলোর ভিতরে একেবারে রিজিডনেস আনে না। বিভিন্ন সময় বিভিন্ন দোয়া, বিভিন্ন সূরা, বিভিন্ন জিকির, বিভিন্ন হায়াত, বিভিন্ন পদ্ধতিতে এবাদতের সচেতনতা বাড়ে। আর যে সাহাবী যেটা দেখেছেন সেটা বলেছেন। এই জন্য এটা ইসলামের ছিল বড়ত্ব, উদারতা, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা এটাকে সংকীর্ণতায় পরিণত করেছি। যেমন এখনও হজে গেলে সারা বিশ্বের মানুষ আসে, কেউ রফাদাইন করছে, কেউ করছে না, কেউ হাত বেঁধেছে, কেউ ঝুলিয়ে রেখেছে। তাহলে ইসলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি ছোট বড় কর্ম কেউ না কেউ পালন করছে, এটা দেখে আমাদের খুশি হওয়া দরকার ছিল। কিন্তু হাজিরা কি করে, ওই দেখ নামাজ আছে নাকি, এটা নামাজ হলো, ওই দেখ ওই দেশের মানুষ এমন করে, কেউ বলে এমন করে, কেউ বলে এমন করে, নানাভাবে এগুলো নিয়ে ক্রিটিসাইজ করে। অর্থাৎ আমাদের বড়ত্বটাকে আমরা ছোট করে ফেলেছি। এই জন্য রবীন্দ্রনাথের গান অধিকাংশ একই সুরে, আর নজরুলের গান এক একটা এক বিভিন্ন সুর আছে, বৈচিত্র্য অনেক বেশি, মজা অনেক বেশি। কিন্তু দুর্ভাগ্য হলো এই মজাটাকে যদি সমালোচনায় নিয়ে যাও তাতে মুশকিল।
আস-সুন্নাহ ট্রাস্ট, সুন্নাতে উদ্ভাসিত জীবনের জন্য।